হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কী রান্না করছি তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, ঠিক আছে? চলো দেখি আজকে কি রান্না করছি। চলে এলাম রান্নাঘরে। এই দেখো মাছের মশলা কষছি, মাছের মশলা করে পর এটা এই দেখো মাছ ভাজা আছে, মাছ ভাজা, রুই মাছ ভাজা, এটা ঝোল হবে, ঠিক আছে? ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে। এটা মাছের তেল ভাজা করেছি আর চচ্চড়ি করেছি, চচ্চড়িটা ডাইনিং টেবিলে রাখা আছে, ঠিক আছে? রেখেছি। এই দেখো হাঁড়িতে, বালতিতে, এই বালতিটা খালি হয়ে গেছে, বালতিতে ভরে রেখেছিলাম। এই দেখো বাড়ির গাঁদাল পাতা, এইগুলো কাকিমা দিয়ে গেল, আমাদের বাড়িতে হয়েছে গাঁদাল পাতা, এগুলো দিয়ে গেল। এই দেখো বুঝতেই পারছো গাঁদাল পাতা।